হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। দেখতে দেখতে রমজান মাস চলে এলো। এই পবিত্র মাস মাহে রমজান সবার জন্য রহমতের একটি মাস। তো এই মাসে আমরা কিছু ভালো কাজের উদ্দেশ্যে আজ সকাল সকাল বোটানিক্যাল গার্ডেনে চলে আসছি। আমি আমার গ্রুপের কিছু মেম্বার নিয়ে সকাল সকাল চলে আসলাম। তো এখানে কেন আসলাম, কি জন্য আসলাম, আর এই রমজান মাসেই কেন আসলাম সেটা অবশ্যই দেখতে হলে আমাদের ফুল ভিডিওটা দেখবেন। তবে একটি কথা বলতে চাই যে এই রমজান মাসে আমরা অনেকটা পরিবর্তন হয়ে যাই। আমরা নানান ধরনের পাপ থেকে, মন্দ কাজ থেকে বিরত থাকার চেষ্টা করি। আমরা রোজা রাখি, নামাজ পড়ি আল্লাহর সন্তুষ্টির জন্য। আমরা সবাই জানি এই মাসে আমরা বেশি বেশি ইবাদত করলে, নেক আমল করলে তা দ্বিগুণ সওয়াব আল্লাহ আমাদেরকে দিবেন। তাই আমরাও আসছি কিছু ভালো কাজের উদ্যোগ নিয়ে, কিছু সুন্দর সুন্দর লেখা যেগুলোকে আমরা পোস্টার করে রাস্তার পাশের গাছগুলোতে ঝুলিয়ে দেওয়াই আমাদের উদ্দেশ্য ছিল। আমরা জানি এই রমজান মাসে অনেকেই পার্কে আসবে, ঘুরতে আসবে, হাঁটতে আসবে, অনেকেই আসবে। এই রাস্তার পাশে যে গাছগুলো ছিল সেই গাছে আমরা এই কথাগুলো, এই লেখাগুলো আমরা ঝুলিয়ে দিয়েছি। কেউ না কেউ আসবে, পড়বে, দেখবে, আমল করবে। যতজন এটা পড়বে, আমল করবে, তার সোয়াবের পার্সেন্টেজ আপনার আমল নামায় উঠে যাবে। আমি আমার মা বাবার নামে এই কাজের উদ্যোগ নিয়েছি। তো আমিও চাই যে আশা করি আপনারা সবাই এই কাজে উদ্যোগ নেবেন। কম বেশি ভালো কাজে আসলে মানা নাই। এবং আমরা কাজ করার সময় আশেপাশে অনেক লোকই ছিল যেগুলো আমাদেরকে সাপোর্ট করছে, আমাদের ভালো কথা বলছে, ভালো পরামর্শ দিছে। আমরা চাই যে আপনারাও আমাদেরকে এরকম ভালোবাসা দেন, সাপোর্ট করেন, ভালোবাসবেন এবং সঠিক পরামর্শ দিবেন। আমি জানি না আমাদের কাজগুলোকে আপনারা কিভাবে দেখছেন, তবে আমরা এই রমজান উপলক্ষে চাচ্ছি যে কিছু ভালো কাজ করি, ভালো উদ্যোগ নেই, ছোট ছোট যেই ভালো কাজগুলো আছে সেগুলোর জন্য আরো উৎসাহিত হই। তবে আপনাদের সাপোর্ট পেলে, আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই আমরা এই কাজকে আরো অনেকটা দূরে এগিয়ে নিয়ে যাব। আমরা চাই শুধু আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট। এবং আপনারা যদি মনে করেন যে আমাদের কাজগুলো ভালো হচ্ছে বা ভালো দিকে যাচ্ছি, অবশ্যই আমাদেরকে সাপোর্ট করেন। এবং আমাদের পাশাপাশি আপনারাও চাইলে এরকম ছোটখাটো কাজগুলো করতে পারেন এবং যেই সব কাজের জন্য মানুষ ভালোবাসবে, মানুষ ভালো বলবে, সবাই ভালো বলবে, নিজের ভালো হবে, আল্লাহ সন্তুষ্ট হবেন, আল্লাহ খুশি হবেন। ভালো কাজ করতে কোনো মানা নেই, কোনো বাধা নেই, যে যেমনটা পারেন করতে থাকেন। আমার দিক থেকে আমি অনেকটা হ্যাপি যে আমি এই সব কাজ প্রথম করতেছি, এই একটা ভালো কাজের উদ্যোগ নিয়েছি। সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করেছে এবং সহযোগিতা করেছে এবং আশেপাশে যারা ছিল, উপস্থিত মানুষ যারা ছিল, তারা আমাকে খুবই সাপোর্ট করেছেন এবং আমাকে অল the best জানাইছে, সবাই আমাকে ভালোবাসে। তো এইসবগুলো দেখে আমার কাছে নিজের কাছে খুব খুশি মনে হয়েছে, হ্যাপি মনে হয়েছে এবং আমার সহযোগী যারা ছিল তারাও অনেকটা সন্তুষ্ট। কেননা মানুষ মানুষের থেকে ভালোবাসা পাইলে অনেক কিছু করতে পারে। আমার যেই কাজগুলো করতেছি আমরা, ইনশাল্লাহ দোয়া রাখবেন আমাদের প্রতি, আমরা যেন আগামীতে এইরকম ভালো কাজ করতে পারি। আরও না টুকটাক যেই ছোটোখাটো যেই ভালো কাজ আছে সেগুলো নিয়ে যেন আমরা কাজ করতে পারি। আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, আপনাদের সমর্থক সবকিছু আমাদের প্রয়োজন। আপনারা পাশে থাকলে আমরা এগিয়ে যাব ইনশাল্লাহ। এই মাসটি চলে গেলে আবার এগারোটি মাস অপেক্ষা করা লাগবে এই মাসটি ফিরে পাওয়ার জন্য। তো আমরা চাই যে আপনারা যারা আছেন সবাই একসাথে ভালো কাজের উদ্যোগ নেন, এরকম ছোট ছোট উদ্যোগগুলো নিতে পারেন। তো বলতে বলতে আমাদের কাজ প্রায় সম্পূর্ণ হয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, এখন কত সুন্দর না লাগতেছে। কেউ আসবে, দেখবে, পড়বে, আমল করবে এবং এটার সওয়াব সেও পাবে এবং আমি যাদের উদ্দেশ্যে করেছি তাদের আমল নামাও সওয়াব উঠে গেছে। তো বলতে বলতে প্রায় আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন দেখতে মাশাআল্লাহ অনেকটা সুন্দর লাগতেছে। আপনিও যদি কখনো এখানে আসেন, আপনিও দেখবেন, পড়বেন, আপনারও সওয়াব হবে এবং আমারও সওয়াব হবে। আজ এখানেই শেষ করছি। আবারও এক নতুন ভিডিও নিয়ে আসব আপনাদের মাঝে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।